তোমার নাম ঠিকানা বলে দাও, এটা কোন জায়গা?
আমার নাম পিন্টু কর, জেলা হাওড়া, থানা উদয়নপুর, বাস স্ট্যান্ড জয়নগর, শিবনারায়ণচক গ্রাম। আমার মোবাইল নাম্বার হচ্ছে seven zero seven four eight three zero nine eight nine, seven zero seven four eight three zero nine eight nine.
আচ্ছা যাক, আমার কাজ শিখে মোটামুটি কাজ করতে পারো?
হ্যাঁ, কাজ করি, রেজাল্ট পাই। পাঁচজনের কাজ করি, পাঁচজনের জানা। আপনার জিনিস দিয়ে, আপনার নাম দিয়েই খুব ভালো কাজ হয়। এ আমি কাজ করি বা পাঁচজনের যাদের কাজ করি তারাই জানে, তারাই বলে, তারাই বিশ্বাস করে।
হুম।
আপনার চরণে কোটি কোটি প্রণাম।
আচ্ছা যাক, আপনার তো কে হন?
এটা আমার ভাইপো।
ভাইপো। অ্যাকচুয়ালি কাজ কীরকম জানে? যেহেতু আমি তো বাংলাদেশ থেকে আছি নতুন, কারণ এই
না, কাজ তো ভালোই করে, লোকজনও আসে। এবার আমিও থেকে হাতটা চালা শিখেছি।
ও
আমারও তো সত্যি অনেক প্রমাণ হয়েছে। ভালো ভালো জিনিস হারিয়ে গেছে, হাত চেলে বলে দিয়েছি, পেয়ে গেছে।
পেয়ে গেছে না?
মানুষ এসে মিষ্টিও খাইয়ে গেছে,
মিষ্টিও খাইয়ে গেছে,
যাদের বাচ্চা কাচ্চা হয়নি এদের বলে দিছে কাজ হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়েছে বলে,
ছবিও দিয়ে গেছে,
ছবিও দিয়ে গেছে, কিন্তু কাজ
ছবি ছবিও দিয়ে গেছে যাদের বাচ্চা বাচ্চা হয়েছে আমার কাছে।
হয়েছে তো।
হুম
আচ্ছা, আর তাহলে যাদের যে একদম যে বাচ্চা যে হয়নি তাদের ব্যবস্থা করা যায়?
হুম।
ওটারই তো বাচ্চা কাচ্চা হয়েছে বলে দিছে, হচ্ছে এই কথাই তো বলতে।
হ্যাঁ
ও আচ্ছা, এটা আমি জানা নেই আমার,
ও
যা
যে অনেকদিন বাচ্চা বাচ্চা নিতে পারছে না।
হ্যাঁ, ওই
হ্যাঁ, হবে,
ওগুলো সব হবে,
সবই তো হয়েছে। চোদ্দো
সব হবে।
হয়ে যাবে তো?
বছর আট বছর যাদের বাচ্চা হয়নি, গুরুদেবের গুরুদেবের জিনিস দিয়ে বাচ্চা এসে গেছে, অনেকের এসে গেছে, তিনজনের বাচ্চা হয়েছে, ছবিও দিয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের পর বাচ্চা। ও আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহর কাছে।
হ্যাঁ।
আমি মুসলমান আর তুমি হিন্দু মনে করো।
ও ও আপনি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
আচ্ছা, সে ঠিক।
আমার কোনো আমার কোনো ইয়া এই কোনো ধর্ম থেকে ঘৃণা বিবাদ নাই। আমি ভিডিওতে বারবার বলছি, হিন্দু হোক মুসলমান হোক, কোনো জাতির
জাতিভেদ নাই,
ও, জাতিভেদের নেই, সবার সঙ্গে তুমি মিশতে পারো।
ভেদাভেদ নেই না। হ্যাঁ, সবাই মানুষ, বাংলা কথা আমরা বলি।
হ্যাঁ, এই আমরাও তো এখানে মুসলিমদের বাড়িতে খাওয়া দাওয়া করছি, আসছি, বিয়ে বাড়িতে খেতে যাচ্ছি,
হ্যাঁ, সমস্যা নাই তো।
সমস্যা নেই। তাদের খাবার আলাদা, আমাদের খাবার আলাদা করে রাখছে, আমরা খেয়ে চলে এসেছি।
না না, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে মনে করো যে আমার ভিডিও দেখে মনে করো প্রথমে আমার এই ভক্ত দশ হাজার টাকা পাঠাচ্ছে কিন্তু ভারত থেকে, দশ হাজার
হুম।
আচ্ছা, এ
না সাড়ে দশ হাজার পাঠাচ্ছে আংটির জন্য।
হ্যাঁ, দশ হাজার পাঠিয়েছি আংটির জন্য, সাত হাজার পাঠিয়েছি আপনার অনুষ্ঠানে। এমনি সময় দক্ষিণ হিসেবে পাঁচ হাজার পাঁচ হাজার পাঠিয়েছি, দু হাজার পাঠিয়েছি।
ও এমনি নেটে দিয়ে পাঠিয়েছে।
ওই বন্ধু থাকতে কোনো দেশে, ওই এই দেশ তো ওই দেশ বাংলাদেশে তো সরাসরি টাকা লাগাতে পারে না, এই দেশ তো
হ্যাঁ, দুবাই দুবাই থেকে ওখানে গেছে বাংলাদেশে।
ও আচ্ছা, বাংলাদেশে সরাসরি যাবে না ভারত থেকে,
হ্যাঁ,
ভারত থেকে সরাসরি বাংলাদেশ টাকা জানে, দুবাই।
তাহলে কি করে পাঠানো হচ্ছে?
লোক আছে।
দুবাই থেকে সৌরভকে পাঠাতে, সৌরভ আবার গুরুজির মানে গুরুজির ওখানে পাঠিয়েছে বাংলাদেশে।
ও আচ্ছা, তার মানে কাটা সার্ভিস করে
ওই সেই পাখি,
হুম,
ওই যে পাখির কথা বললেন না,
হ্যাঁ,
বাঘ পাখি।
ওই যে পাখি,
হুম,
দেখছেন?
হ্যাঁ দেখছি।
কোথায়?
ওই যে
ওই তো ডাক পাখিটা।
ও ডাক পাখি, আচ্ছা আচ্ছা।
যাই হোক, আমি যাবার বলছিলাম কিন্তু তো হয়ে যায়নি।
আপনি আমাদের এখানে এসেছেন দেশে, খুব ভালো লাগছে।
হুম, সেইটাই তো। আমি আমি
যারা ভক্ত আছে আপনার সবার কাছে আপনি যাবেন আশা করছি।
হুম
খুব ভালো লাগছে আপনি এসেছেন আমাদের বাড়িতে, আমাকে কাজ শেখাচ্ছেন। এইটা আমাদের শ্মশান, এইটা আমার।
হুম, এটা শ্মশান মরা পুরানা।
হ্যাঁ, এখানে
তুমি চেরামাটি দলা দলা মন্ত্র এটা মুখস্থ আছে না?
হ্যাঁ, এটা জানি।
তো চেরামাটি তুলবিন ওই পাড়ার বা এই পাড়ার বা এইদিকে যে কোনো মাটি তুলবিন, এই চেরামাটিটা লিবিন।
হ্যাঁ,
আর লিবিন হলো খোড়ার বীজ, লাল খোড়ার বীজ আছে না?
লাল ঘোড়া,
হ্যাঁ, যেটা খোড়ার শাক বলা হয়।
ওইটা একবার দেখিয়ে দেবেন, ওইটা বুঝতে পারছি।
হ্যাঁ, তোমার এই এদের চার্জ দাও তো, ইউটিউবে চার্জ দাও,
কোনটা?
কি বলছে?
ইউটিউব ইউটিউব
ইউটিউবে সার্চ দিলে চলে আসবে খোড়া শাক।
আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি, সার্চ করে দেখে নিচ্ছি।
খোড়া শাক, খোড়া শাকের ওটা বাংলাদেশে পাওয়া যায়।
হুম।
এখন বোঝা যাচ্ছে তুমি এখানে দেখ শাকগুলো হয় না, লাল শাকটা
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ হয়, লাল শাক হয়।
লাল শাক সেপু না?
ওইটা সাদা।
হুম।
একটা সাদা আছে একটা লাল আছে।
লাল আছে।
হুম
তো লাল শাকের বিচি লিবেন।
সাদা লোটে,
আচ্ছা, হ্যাঁ, কালো কালো।
সাদা লোক।
হ্যাঁ হ্যাঁ, কালো কালো ছোটো ছোটো বিচি,
হ্যাঁ, ছোটো ছোটো গোল গোল।
সাদা লোটে।
ছোট্ট ছোট্ট।
হুম।
হুম
এই ফকরি কিন্তু পৃথিবীর কোনো ওস্তাদি কাটতে পারবে না, এটা তোমার লাস্ট ফিনিশিং।
হুম।
আচ্ছা
আচ্ছা।
কারণ দি সর্ষাতে ফকরি করলে দরকার কবিতর সাধনা আছে ওনার কোনো উস্তাদের, কবিতর চালে দেয় ওই সর্ষেটা উঠে নিবে, আর এই খোঁড়ার বিচি উঠাতে পারবো না।
হুম।
এই খোঁড়ার বিচি হলো সর্বশেষ, হাতেও তুলতে পারবো না যতই বুদ্ধি করুক।
আর চারা মাটি?
এই হ্যাঁ, ঠকুর ওই পাখি ঠকুর মারে উঠাতে পারবো না খোঁড়ার বিচি, লাস্ট ফিনিশিং এটা।
হুম। আর চারা মাটি আর ওইটা দিয়ে।
হ্যাঁ, চারা মাটিটা নেবেন, এই মনে করো দি সামান্যটুক নেবেন, একটু বালু মিশ করা গেল, অত চারা মাটি আর কত তুলবে যাবেন, একদিন তুলে নেবেন অবশ্যাতে সারা বছর কাজ করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
চারা মাটিটা তুলে নেওয়ার পর ওই খোঁড়ার বিচি একটা মিশ করবেন, মিশ করে আর সেরকম হলে যে বালু আছে না নদীতে বালু, বালু কিছু মিশ দিবেন।
হুম। হ্যাঁ, বালু বালু আছে।
মিশ দেওয়ার পর কবেন যে চেরামাটি দলা দলা অমুকের জিন চল চল পাকড় তলা দিবেন।
মুখের জিন চলছে পাকুড়তলা।
এটা তো পাকড় না গাছ না, এখানে আছে তো
বট।
বট।
বট গাছ।
হুম
কবেন দি অমুকের জিন চল চল বটতলা, শ্মশান বটতলা।
হুম।
তাই শ্মশানের নাম কি?
শ্মশান না, আমাদের শিবনারায়ণ চক শ্মশান।
সিমলা অঞ্চল শ্মশান বটতলা, চেরামাটির দলা দলা অমুকের জিন চল সিমলা অঞ্চল সিমলা শ্মশানতলা, শ্মশান বটতলা।
হুম,
কয় ফুক দিবেন, সাতবার ফুক দিয়ে ওই মাটিটা ওই সরষা যেটা বালু মিশ করা আছে তামান এরিয়া ছিটাবেন।
হ্যাঁ। হুম।
ছিটে দিলে ওই বাইর থেকে ওই বিতাড়িত হয়ে চলে যাবে, এই বটে গাছের চালান দিলে বটে গাছ আসবে।
হুম।
তারপরে করবেন কি, ওই খোঁড়ার বিচি এবং ওই চেরা মাটি দিয়ে তাবিজ ভরাবেন।
চারা হ্যাঁ।
তা তাবিজ ভরে ওই রোগীর বাড়ি যে কটা সদস্য দিয়ে দিন, কটকট কোন যে করে অমুকের দোষ দিয়ে মুক্ত করে এভাবে ওকে দিয়ে দিন।
হুম।
দিয়ে দেওয়ার পর যে কটা সদস্য দিয়ে দিন, শরীর বন্ধ হয়ে গেল, আর বাড়ি বন্ধ করার দরকার নেই। আর যদি বাড়ি বন্ধ করেন তাহলে চার কোনো চারটা কোঁচার কাঠি তো দেখানা আছে, চার কোণে তখন এক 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 কোণে দিন, মানে মাঝখানে দিবেন চতুর্দিকে।
হুম। হুম। তিন কোণে, তিন কোণে। আচ্ছা,
আর যদি এখন তো দালান কোঠা বাড়ি, বাইরে দিবেন, চার তিন কোণে তিনটা পুঁতে দিলে হবে।
তিন কোণে তিনটে,
পুঁতে দিবেন সোয়া হাত মাটি, এক হাত চার আঙ্গুল নিচে, এক এক হাত পাঁচ আঙ্গুল নিচে দিয়ে দিবেন, তাহলে বাড়ি বন্ধ হয়ে গেল।
এক হাত চার আঙুল, পাঁচ
আর ওই বাড়ি ঝামাল থাকলো না। আর আসার সময় বাড়ির একটু মাটি তুলে নিয়ে আসে ওই বট গাছের নিচে দিয়ে কইবেন যে থাক,
ওই বট গাছের নিচে থাক,
আর থুয়ে যা থাক কয়, আর পিছনে ফিরে তাকাইবেন না, সোজাই তোমার মনে তুমি চলে যাবেন, আর কখনো ভুল করে পিছনে তাকাবেন না।
চলে যাবে।
মাটি হুম
সেদিনটা
হুম,
মাটিটা এঙ্গে থুয়ে কবি থুয়ে কবি থাক।
থাক।
আর যদি মনে করেন যে না ধূপকাঠি মোমবাতি দিব, সম্মান দিবি না, তাহলে আর ধূপকাঠি আগে ধরে দিবিন, সাথে কেউ থাকলে ওই ধূপকাঠি দিল, মোমবাতি দিল, দিয়ে জবা ফুল দিলে দিনিন, কলা দিলে এক ছড়ি দিলে দিনিন, সে লেখা মানুষকে করে দেখার বিষয় নেই।
হুম হুম
আর না দেন তাহলে এমনি ওটা মাটিতে চলে যাবেন। আর যদি দেন তাহলে কাল হয়তো ধূপকাঠি মোমবাতি দিলেন বা খালি ধূপকাঠি জবা ফুল দিলেন, তাও তাতেও সমস্যা নেই।
হুম
যদি পারেন ধূপকাঠি মোমবাতি দিয়ে দিলেন, দিয়ে জবা ফুল দিয়ে মাটি থেকে কমে দিয়ে এর থাক এক বছর, তারপরে তুমি তোমার মনে তুমি আরও দিকে তাকাবেন না, সোজা চলে আসবেন।
হুম, ঠিক আছে।
আর পঁচিশ টাকা দান করবেন।
গরিব।
পঁচিশ টাকা দান করলে ওই যে যাক থেকে নিন, এই মানুষকে দিলে ওই খাবার পাবে।
হুম,
এই মানুষের মাঝেই সব কিছু, এই রহস্যই তো ভাঙ্গা না কোনো পিরুলি উস্তাদ। এই মানুষকে দিলে ওই খাবার পেট ভরবে, আর যদি না দেন তো না খাই থাকবে ওই। এই ভুল জান করো না, তাহলে কালা তোমার পরিবার বা তোমার লাতে পোলা বা তোমার সলফলের ভবিষ্যৎ চূড়ান্ত ক্ষতি হবে কিন্তু। এটা তুমি অবশ্যই দিবিন, ওই টাকা দেওয়ার পর তারপর তুমি খাইবেন না। কথাটা খারাপ করে দিবা
ও, ওইখানে পঁচিশ টাকা দিয়ে চলে যেতে হবে।
ঠিক আছে।
এখানে নয়। তুমি একটা গরিব মানুষ, একটা কাজ করছে, হয়তো দশ হাজার টাকা কাজ করছে, কাজ যাওয়ার সময় যে ওই রুগীটা ওই বাড়ির মাইটা এনে ছাড়ে দিল, এটা থাক হলো।
ও আচ্ছা,
তারপরে মনে করো দি ওই গরিব যখন একটা গরিব দেখে পঁচিশ টাকা দান হ্যাঁ হাতে দিয়ে দিল, তাহলে এই খাবার পাই গেল, তাহলে ওই ভুক্ত থাকবো না, মানে অভুক্ত থাকবো না,
পঁচিশ টাকা হাতে দিয়ে দেওয়া। হ্যাঁ হ্যাঁ
গরিবকে দিলে এ খাবার পেয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ খাবার পাই যাবে। তো মানুষ দেবতা এত ইয়া দেয়, দেবতা খায় না মানুষ খায়?
হ্যাঁ, মানুষই তো খায়, দেবতা আর কত খাবে
দেবতা তো কোনো জিনিসই খায় না। এটা হলো দেওয়া, এই এই জিনিসটা দেওয়ার উদ্দেশ্য ওর পেট ভর্তি হয়ে যাবে, মালিক খিলাবে তাক,
না, তাকে স্মরণ করে। হ্যাঁ, মালিক সে দেখে নিচ্ছে।
এটা দিলে ওই পাবে। তো এই জন্য আসল কথাটা আজকে আমি ভেঙে করলাম ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিকই তো,
এটাই এটাই নিয়ম, এটা ভাবে চলবেন, থাকবেন চিরদিন।
দেবতা।
এইভাবে চলবো। আমাকে এই শ্মশানে কাজ করার অনুমতিটা দিয়ে দিন আপনি।
হ্যাঁ শ্মশানে আজ থেকে কাজ করবেন। তোমার নাম কি? সৌরভ নয়?
পিন্টু কর।
পিন্টু কর, কটকট কুঞ্জি কট শ্মশান, পিন্টুর নাম জাগ্রত ধর, পিন্টু বলে শ্মশানের মালিক ধর ঘাটা। কটকট কুঞ্জি কট, পিন্টু যে কাজে লাগাবো শ্মশান সে কাজেই ধর, পিন্টু বলে শ্মশানের মালিক ধর ঘাটা, পিন্টু যে কাজে লাগাবো সে কাজেই ধর, শ্মশানের মালিক পিন্টু বলে ধর ঘাটা। দোহাই গুরু জসির।